তিন দিনের বরিশাল ভ্রমণ শেষ করে আজকে বরিশাল থেকে বিদায় নেওয়ার পালা। বরাবরের মতো আজও বেছে নিলাম বরিশালের বিলাসবহুল লঞ্চ ভ্রমণটি। বরিশাল থেকে ঢাকা যাওয়ার সড়ক পথের ব্যবস্থা থাকলেও নদীপথে আমার ভ্রমণটি নিরাপদ এবং আরামদায়ক করতে সবসময় আমি নদীপথকে বেছে নেই। আজকেও ঠিক তাই হলো। সন্ধ্যার পরপরই চলে আসলাম বরিশালের লঞ্চ টার্মিনালে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের লঞ্চগুলোর ভিতর সবচেয়ে বড় ও আকর্ষণীয় লঞ্চগুলো ঢাকা টু বরিশাল রুটে চলে, আর এর পরের স্থানে যে লঞ্চগুলো বিদ্যমান সেগুলো চলে অন্যান্য নদীপথে। আপনাদের সামনে প্রত্যেকটি রুটের অর্থাৎ নদীপথের লঞ্চগুলোর বিবরণ তুলে ধরার ইচ্ছা রয়েছে আমার। ইনশাআল্লাহ সময় পেলে সকল নদীপথের লঞ্চগুলোর বিবরণ তুলে ধরব আপনাদের সামনে। যাই হোক, আজকে আমার গন্তব্য রাজধানী ঢাকার উদ্দেশ্যে এই Mv Parabat 18 বিলাসবহুল লঞ্চটি দিয়ে। যথাযথ নিয়মে পূর্ব থেকেই একটি কেবিন বুকিং করে রাখি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। বলে রাখা ভালো, এ সকল লঞ্চ ভ্রমণে পূর্ব থেকে অর্থাৎ দুই একদিন আগ থেকে লঞ্চ কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনার কাঙ্ক্ষিত কেবিনটি বুকিং দিয়ে রাখবেন। আর যদি ইনস্ট্যান্ট কেবিন নিতে চান তাহলে কখনোই কোনো লঞ্চে কেবিন না পাওয়ারই কথা। তাই অবশ্যই কেবিন নেওয়ার আগে এক বা দুই দিন হাতে সময় নিয়ে কেবিন বুকিং করে রাখবেন। প্রতিদিন ঢাকার সদরঘাট থেকে তিনটি লঞ্চ রাত আটটা থেকে আটটা তিরিশ মিনিট পরপর বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং বরিশাল থেকে ঠিক একই নিয়মে একই সময় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে।
ঢাকা টু বরিশাল এবং বরিশাল টু ঢাকা এই লঞ্চগুলোতে সিঙ্গেল কেবিনের ভাড়া জনপ্রতি এক হাজার টাকা, ডাবল কেবিনের ভাড়া জনপ্রতি দুই হাজার টাকা এবং ভিআইপি ও ডিলাক্স সহ বাকি প্রিমিয়াম কেবিনগুলোর ভাড়া পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আর জনসাধারণের জন্য ডেক তো রয়েছেই, সেক্ষেত্রে ডেকের ভাড়া জনপ্রতি তিনশো থেকে পাঁচশো টাকা হয়ে থাকে। আজকে বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে বিলাসবহুল এই তিনটি লঞ্চ। আমার বুকিংকৃত এমভি পারাবত আঠারো লঞ্চে প্রবেশ করে কেবিনটি সংগ্রহ করি এবং সরাসরি চলে আসি কেবিন কক্ষে। কেবিন কক্ষে এসে হাতের ব্যাগপত্র রেখে পুরো লঞ্চটি ঘুরে দেখার জন্য ফের বেরিয়ে পড়ি। এটি হলো লঞ্চের নিচতলা অর্থাৎ ডেক ফ্লোর, যেখানে সাধারণ যাত্রীরা বিছানা ও ব্যাগ বিছিয়ে শুয়ে শুয়ে গল্পে মেতে উঠেছেন এক একজন আরেকজনের সাথে। এবং এই ডেকের পিছনের অংশে রয়েছে ইঞ্জিন রুম, খাবারের ক্যান্টিন, চা বিস্কিটের দোকান ও জনসাধারণের পাবলিক টয়লেট। এছাড়াও ডেকের ভিতর দিয়ে ঠিক দোতলায় উঠলে দেখতে পাবেন দ্বিতীয় তলাও ডেক রয়েছে। প্রথম ডেকের অর্ধেক দ্বিতীয় ডেক এবং দ্বিতীয় ডেক দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠলে একেবারে তৃতীয় ডেক, যেটিতে কোনো মানুষজন নেই। আর এই তৃতীয় তলার একটি ছাদ হিসাবে ব্যবহার করা হয়েছে।
এমভি পারাবতের এই ডেক ফ্লোরটি ঘোরাঘুরি শেষ করে আবার চলে আসলাম কেবিন সাইটের দিকে, যেখানে সিঙ্গেল, ডাবল ও ভিআইপি কেবিনের সমন্বয়ে তৈরি করা দ্বিতীয় তলার অর্ধেক এবং পুরো তৃতীয় তলাটি, এবং দ্বিতীয় ও তৃতীয় তলায় খানিকক্ষণ সময় নিয়ে ফের চলে আসলাম এমভি পারাবতের চতুর্থ তলায়, যেখানে রয়েছে মাস্টার ব্রিজ সহ নামাজের স্থান এবং কয়েকটি সিঙ্গেল ও ডাবল কেবিন সমূহ। কেবিনের খুব সংকট থাকা সত্ত্বেও আজকে আমার কেবিনটি পড়েছে লঞ্চের ঠিক চতুর্থ তলার মাস্টার ব্রিজ সংলগ্ন স্থানে। চতুর্থ তলা বিশিষ্ট এই লঞ্চটি বরিশাল রুটে দৈর্ঘ্যের হিসাব করলে সর্ববৃহৎ বলে আমার কাছে মনে হয়েছে এবং এই লঞ্চের ডেকোরেশন এমনভাবে তৈরি করা হয়েছে আমার কাছে টাইটানিকের ছোট ভাইয়ের মতোই মনে হয়েছে। যদি ভিতরে সুইমিং পুল এবং খেলার মাঠ থাকতো তাহলে বর্তমানে টাইটানিক হিসাবে খারাপ হতো না। ঘড়িতে এখন রাত দশটা বেজে তিরিশ মিনিট। রাতের খাওয়া দাওয়া শেষ করে এখন বিশ্রাম নেওয়ার পালা। ইনশাআল্লাহ সকাল ছয়টা নাগাদ রাজধানী ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনালে আমাদের পৌঁছানোর কথা রয়েছে। লঞ্চ কর্তৃপক্ষের ঘোষণাকৃত সময়ে আমাদের লঞ্চটি ঠিক ছয়টা নাগাদ সদরঘাটের কাছাকাছি এসে পৌঁছিয়ে যায়। বুড়িগঙ্গা নদীর তীরে সারিবদ্ধভাবে দাঁড়ানো এ সকল ধরনের লঞ্চগুলো আমাদের দক্ষিণাঞ্চলের প্রত্যেকটি রুটে প্রতিদিন যাওয়া আসা করে এবং সকাল সকাল সদরঘাটে এসে নোঙর করে। যাত্রীদের নামিয়ে দিয়ে সদরঘাট থেকে বুড়িগঙ্গা নদীর তীরে এভাবে সারিবদ্ধভাবে ঘাট দিয়ে থাকে এ সকল লঞ্চগুলো এবং পরবর্তীতে শিডিউল অনুসারে আবারও সদরঘাট এসে যাত্রী নিয়ে যার যার গন্তব্যস্থলে ছুটে চলে। আপনাদের সাথে লঞ্চের এমন ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে করতে কখন যে চলে আসলাম সদরঘাটে টেরই পেলাম না। আমাদের লঞ্চ ঘাটে এসে নোঙর করে ফেলছে। এখন আমাদের আস্তে ধীরে নামার পালা।
প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নিয়মিত এমন ভ্রমণীয় গল্প পেতে এবং বিভিন্ন স্থানের ভ্রমণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন বলে আমার প্রত্যাশা। উক্ত এই প্রত্যাশা কাম্য করে আজকের পর্ব এখানেই শেষ করলাম। দেখা হবে আরও এক ভিডিওতে ভিন্ন এক ভ্রমণ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।